নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। শনিবার বর্ধমান সংস্কৃতি লোকমঞ্চে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অর্থানুকূল্যে বর্ধমানের দুর্গাপূজা কমিটিদের হাতে চেক প্রদান করা হলো। একই সঙ্গে এই দিন পূজা গাইড ম্যাপেরও উদ্বোধন করা হলো।
উদ্বোধন, একটু হাততালি, একটু করতালি আপনাদের কাছ থেকে আমরা চেয়ে নিচ্ছি। ঠাকুর দেখতে বেরিয়ে রাত বিরেতে অলিতে গলিতে হারিয়ে যাওয়ার চিন্তা আর থাকবে না। রাস্তায় বেরিয়ে আর কাউকে জিজ্ঞাসা করতে হবে না কোন দিকে মণ্ডপ, কোন দিকে প্যান্ডেল, সব পেয়ে যাবেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের পুজো গাইড ম্যাপে। একটা জোরে হাততালি।
পূর্ব বর্ধমান জেলা পুলিশের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে বিশিষ্টদের মধ্যে উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ, বর্ধমান দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক খোকন দাস, বর্ধমান পুরসভার চেয়ারম্যান পরেশ চন্দ্র সরকার, বর্ধমান উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান কাকলি দাগুপ্ত, মহকুমা শাসক তীর্থঙ্কর বিশ্বাস সহ বিশিষ্ট অতিথিবর্গ। এদিনের অনুষ্ঠান মঞ্চ থেকে বর্ধমান শহরের বিভিন্ন দুর্গাপূজা কমিটির সদস্যদের হাতে রাজ্য সরকারের পক্ষ থেকে ৮৫,০০০ টাকা করে চেক প্রদান করা হয়। উপস্থিত বিশিষ্ট ব্যক্তিবর্গ পূজা কমিটির সদস্যদের হাতে এই চেক তুলে দেন। এই প্রসঙ্গে জানাতে গিয়ে বর্ধমানের পুলিশ সুপার আমনদীপ বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর আন্তরিক উদ্যোগে এই চেক প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। পূর্ব বর্ধমান জেলার মোট প্রায় ৪,০০০ ক্লাবকে এই চেক প্রদান করা হচ্ছে। তার মধ্যে এদিন বর্ধমান শহরে ২৪০টি ক্লাবকে চেক প্রদান করা হলো। এরপরও কিছু পুজো কমিটির আবেদন করেছে। পুলিশ সুপার জানান, আমরা তাদের নাম বিবেচনার জন্য রাজ্য স্তরে পাঠিয়েছি। যদি সেগুলি বিবেচিত হয় আরও কিছু দুর্গাপূজা কমিটি টাকা পাবে। একই সঙ্গে তিনি জানান, এবারে পুজোয় গাইড ম্যাপের উদ্বোধন করা হলো। পুজোয় পুলিশ বিভাগের কর্মীরা তাদের দায়িত্ব যথাযথভাবে পালন করবেন। এর পাশাপাশি ড্রোনের মাধ্যমে বিভিন্ন পূজা মণ্ডপে নজর রাখা হবে। শিশুদের জন্য আলাদা ব্যবস্থা করা হয়েছে। প্রবীণ ব্যক্তিরা চাইলে পুলিশের পক্ষ থেকে তাদেরও বিভিন্ন পুজো মণ্ডপে ঘোরানোর ব্যবস্থা করা হবে।
কমিটিকে যে কিছু অনুদান দেওয়া হয়, চেক দেওয়া হয়, সেটা পুলিশের মাধ্যমে করা হয়। আজকে সেই চেক ডিস্ট্রিবিউশনের জন্য একটা আমরা প্রোগ্রাম করেছিলাম। বেসিক্যালি এখানে আমরা বর্ধমান টাউনকে নিয়ে আজকে প্রোগ্রাম করেছি, বর্ধমান থানাকে নিয়ে প্রোগ্রাম করেছি। গোটা জেলাতে আমাদের প্রায় 4000 প্লাস, প্রায় 4000-এর কাছাকাছি পূজা কমিটিকে আমরা চেক দিচ্ছি পশ্চিমবঙ্গের গভর্নমেন্টের পক্ষ থেকে। আরও কিছু চেক আমাদের কাছে অ্যাপ্লিকেশন পড়ে আছে, আমরা গভর্নমেন্টকে রেকুইজিশন করেছি। আশা করছি আরও কিছু গ্রান্ট পাবো, আরও কিছু পূজা কমিটিকে আমরা গ্রান্ট দিতে পারবো। আরও আজকে আমরা এখানে আজকে আজকে আমরা এখানে আরও দুটো কাজ করেছি। একটা গাইড ম্যাপ, আমাদের জেলার গোটা জেলার গাইড ম্যাপ আমরা লঞ্চ করেছি। আপনি দেখলেন বড় করে গাইড ম্যাপ হয়েছে অনেক, ওখানে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পুলিশের সব লেখা আছে। প্লাস এটা ছাড়া আমাদের এখানে ওখানে যত বর্ধমান টাউন ছাড়া কালনা কাটোয়া টাউনের ওখানে গাইড ম্যাপ আছে। এটা ছাড়া কিছু ইম্পর্টেন্ট ইনস্ট্রাকশন আমরা দিয়েছি আমাদের পক্ষ থেকে, একটা পুলিশ বর্ধমান পুলিশের পক্ষ থেকে একটা পাবলিক জন্য একটা মেসেজও আছে, সেটা সফট কপি আমরা সার্কুলেট করে দেবো। এটা ছাড়া একটা চাইল্ড আইডেন্টিটি কার্ডও আমরা ইয়ে করেছি, এখানে আজকে লঞ্চ করেছি। সে যখন পাবলিক বাচ্চা লোককে নিয়ে সঙ্গে যাবে, বাচ্চার গলাতে সেটা ঝুলিয়ে দিতে হবে, সেটা যেন আমরা ট্যাগও আমাদের পুলিশ অ্যাসিস্ট্যান্ট বুথ থাকবে প্রত্যেক জায়গাতে।
খোকন দাস বলেন, বর্ধমান শহরে অনেকগুলি দুর্গাপূজা হয়। রাজ্যের মুখ্যমন্ত্রী এখানকার দুর্গাপূজা কমিটিগুলির নাম বিবেচনা করে তাদের হাতে চেক প্রদানের ব্যবস্থা করেছেন। মুখ্যমন্ত্রী এবছর ৮৫,০০০ টাকা করে দিচ্ছেন প্রতিটি পুজো কমিটিকে। আগামী বছর তিনি ১ লক্ষ টাকা করে দেবেন। বিধায়ক বলেন, আমার আবেদন প্রতিটি পুজো কমিটি যেন নির্দিষ্ট নিয়ম মেনে পুজোর আয়োজন করে। এ ব্যাপারে প্রশাসনিক স্তরে যা যা নিয়ম কানুন রয়েছে সেগুলি যেন যথাযথভাবে পালন করা হয়। তিনি বলেন, মুখ্যমন্ত্রীর আন্তরিক প্রচেষ্টাতে দুর্গোৎসব যাতে সবাই আনন্দ করতে পারেন, সবার মুখে হাসি ফোটে, তার জন্যই দুর্গাপুজো কমিটিগুলি পাশে থাকার এই উদ্যোগ নেওয়া হয়েছে।
উপস্থিত হয়েছে সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। আপনারা সবাই জানেন যে আমাদের বর্ধমানের এখানকার পুজো অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। এই পুজোগুলো প্রতি বছরই এত সুন্দরভাবে হয়, যেখানে কোনো সমস্যা, কোনো গণ্ডগোল, কোনো কিছু হয় না। এবারও পুজো কমিটিগুলোর কাছে আমরা আবেদন করব। আমাদের শহরের প্রায় 210টার উপরে পুজো কমিটি অনুদান পায় এবং এই থানার আন্ডারে প্রায় 300-র ওপরে পুজো কমিটিকে অনুদান দেওয়া হয়। আর এবার আপনারা সবাই জানেন, আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এবার অনুদানের টাকা যেমন ৮৫,০০০ টাকা করেছে, সঙ্গে সঙ্গে বিদ্যুতের বিল মাত্র 25% এবং পরের বছরের জন্য তিনি এবারই ঘোষণা করে দিয়েছেন যে দুর্গাপুজো কমিটিগুলো পরের বার ১ লক্ষ টাকা করে পাবে।
আজকের সংবাদ এ পর্যন্তই। নমস্কার।